হ্যালো বন্ধুরা, দেখো গরম, কালকে রাত্রেবেলা আমরা এখানে মেয়ে আমি ঘুমিয়েছি, যে গরম পড়েছে দেখো নিচে কেমনে মেয়েটা ঘুমিয়ে আছে দেখো। সকালে উঠে দেখো গেটটা খুলতে খুলতে দেখো কেমনে রোদ্দুরটা এসেছে। সকাল কিন্তু 5টায় বাজে, কিন্তু দেখো রোদ্দুর উঠে গেছে, তার মানে কতটা গরম পড়বে আজকে দেখো। এই দেখো সকালবেলা উঠেই গেটটা খুলে ঘরটা ঝাড়ু দিচ্ছি, ঝাড়ু টাড়ু দিয়ে তারপরে তাড়াতাড়ি করতে লাগছে। আজকে মঙ্গলবার, মঙ্গলবার দিন আমাদের আগেরবার দেখিয়েছিলাম যে মঙ্গলচণ্ডীর ঘট বসিয়েছে। আজকে মঙ্গলচণ্ডীর লাস্ট সপ্তাহ, মানে জ্যৈষ্ঠ মাসের লাস্ট মাস, লাস্ট মাসের লাস্ট সপ্তাহ আজকে ঠাকুরমশাই আসবে। আর 2 সপ্তাহ, প্রথম সপ্তাহে ঠাকুরমশাই এসছে, আর 2 সপ্তাহ ধরে ঘরে এমনি আমরা ফুল, জল ফুল দিয়ে পুজো দিয়েছি। আজকে লাস্ট সপ্তাহে, মাসের লাস্ট সপ্তাহে ঠাকুরমশাই আসবে, এর জন্য তাড়াতাড়ি করছি যে ঠাকুর ঘরে ঢুকতে লাগবে বলে। আর কাজকর্ম ঘর তাড়াতাড়ি কাজকর্ম করে ঠাকুর ঘরে ঢুকবো। ঘর কাম হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, ঘরে পুজোটা দিয়ে হয়ে গেছে। ঠাকুরমশাই আসবে বলে দেখো সব জিনিস, পুজোর জিনিস রেডি করা হয়ে গেছে। এখানে শাশুড়ি মাও কি রেডি করছে, আর ননদে দেখো ঠাকুরের ভোগ বানাচ্ছে। আমি ফল টল কেটে রেখে দিয়েছি, আর সব করা হয়ে গেছে। এখন যে ঘরটা মানে ঠাকুরের ঘরটা নোংরা হয়ে গেছে, সব সাফা সুফা করবো। আর একটা জিনিস বাজার থেকে আনা হয়নি, ঠাকুরের কি জিনিস, এখন ওটা ফোন করছি যে বাজার থেকে আনার জন্য। যে গরম পড়েছে, গরমে ভাল লাগছে না মানে কাম করতে, যে তা তো করতেই লাগবে ঠাকুরের কাম, ঠাকুরের কাজ।
ঠাকুর ঘর পরিষ্কার হয়ে গেছে। এখন আমি আরতি করা হচ্ছে, আরতির প্রদীপটা রেডি করছি।
এদিকে সরো, এই জায়গাটা ক্লিয়ার করে দাও।
এটা এদিকে পরে এদিকে মেরে আরতির সময় উঠা হয়েছে না।
তোমরা এদিকে আইও না, বামুনে আসো।
এগুলো কিসের? এই কাপড়গুলো কি পরবা নাকি? এগুলো আমি কাল লয়ে যা কালকে দে।
আমি বাটার মধ্যে কি একটা ফল একটা কেটে দিলাম, দেওয়া হয়নি নারকেল। এই যে নারকেলটা কেটে ননদে দিয়ে দিচ্ছে। আমার সব রেডি হয়ে গেছে দেখো। ঠাকুরমশাই এসে গেছে দেখো, পাঁচালি পড়ছে মনে আমাদের।
ভগবান তারে নিজ বিদ্যালয়ে লিখিবার তরে হাত হইতে পরিধানে পরশ ভূমিতলে তাহা দেখি সহপাঠী শিশু সমুদায় জারজ বলিয়া তারে বিরক্ত হয়।
ওতে পাঁচালি পড়ছে।
মনোদুঃখে শিশু নিজ গৃহেতে আসিয়া শয়ন করিয়া।
আরতি দিচ্ছে, দেখো আরতি হচ্ছে।
আরতি হয়ে গেছে। এবার যজ্ঞ হবে, যজ্ঞ সব
রেডি করা হচ্ছে,
রেডি করা হচ্ছে। যজ্ঞটা হয়ে গেছে। দেখো কি সুন্দর যজ্ঞটা, আগুনটা ধরেছে,
কি সুন্দর আগুন ধরেছে।
আজকে ভিডিও যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন,
আর কমেন্ট করে দেখবেন, আর সাবস্ক্রাইব করে দেবেন,
সাবস্ক্রাইব দেবেন যদি ভালো লাগে।
কি সুন্দর আগুন ধরেছে।
আগুনটা ধরছে দেখো।
দাঁড়াও, দাঁড়াও।
হয়ে গেছে, যজ্ঞ হয়ে গেছে।
ধোকা দিয়েছিল।